সুরাইয়াসিনের নাম শুনেছেন না আপনারা সবাই মুখস্ত না অনেকের আমরা ছোটবেলা থেকে দেখতাম যে আমাদের দাদিরা নানীরা মায়েরা খালারা ওনারা সুরা ইয়াসিন সকালবেলা পড়তেন তাদের মুখস্থ ছিল সুরাইয়াসিন তো সুরা ইয়াসিন দুইটা পাড়ায় একসাথে করে অবস্থিত বাইশ এবং তেইশ পাড়া মাক্কি সুরা ধারাক্রম অনুসারে এটা কোরআনের ছত্রিশ নম্বর সুরা এই সুরাটির আয়াত সংখ্যা মর্তিরাশি এই সুরা অনেক ফজিলত আছে কিন্তু ফজিলত গুলো বেশিরভাগ দুর্বল সনদের একটা শুধু হাসান পর্যায়ের হাদিস পাওয়া যায় বাকি সব দুর্বল দুর্বল হলে সমস্যা নাই ফজিলতের দুর্বল হাদিস আছে যে ব্যক্তি একবার সুরাইয়াসিন পরে সে দশ বার পুরো কোরআন করার সহ পেয়ে যাবে এটা একটা ফাজিলাতিলাম বলেছেন তোমাদের মূর সামনে বসে সুরাইয়াসিন পড়ো মৃত্যু পথযাত্রী এখনই মারা যাবে অসুস্থ হয়ে পড়ে আছে তাদের যাতে কষ্ট কম হয় লাঘব হয় রসুল বলেছেন সুরা ইয়াসিন তার সামনে বসে পড়ো কেন এটা আমি সামনে বলবো এগুলো দরিস আমাদের হাসান পর্যায়ে একটা মাহকুফ হাদিস আছে ইবনা আব্বাস সদিল্লা তালান মনি বলতেন যে যে ব্যক্তি মান করা ইয়াসিন হি না ইউসবি সকালবেলা যদি কেউ সুরা ইয়াসিন পরে তাহলে সারা দিনের সব কাজগুলো আল্লাহ তার জন্য সহজ করে দেয় আবার রাতে যদি কেউ সুরাই আসেন পরে সারা রাতের সব কাজ তার জন্য আল্লাহ তালা সহজ করে দেয় uh -huh.